নমস্কার শ্রোতা বন্ধুরা, recitation and more channel থেকে আমি স্বাতী। ভালো আছেন তো সবাই? আজকে নতুন গল্প নিয়ে চলে এসেছি। আজকে নরেন্দ্রনাথ মিত্রের একটি ছোট গল্প পড়ে শোনাব। গল্পটির নাম মিনিবাস। এই গল্পটি লেখকের সর্বশেষ লেখা এবং কথা সাহিত্য পত্রিকার সম্পাদক জানিয়েছেন যে এই লেখাটি নিয়ে তিনি কথা সাহিত্য অফিসে আসেন উনিশশো পঁচাত্তর সালে তেরোই সেপ্টেম্বর অপরাহ্নে, আর সেই দিন রাত্রেই অকস্মাৎ তাঁর মহাপ্রয়াণ ঘটে। এবং তেরোশো বিরাশি সালের শারদীয়া সংখ্যায় এটি পৌঁছে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি। সেই পরিতাপও তিনি করেছিলেন কথা সাহিত্যের সম্পাদক। তো অনেক অনেক বছর আগের লেখা, উনিশশো পঁচাত্তর সালের সেপ্টেম্বর মাসের, এবং এটি লেখকের সর্বশেষ লেখা, যেটি তিনি নিজে হাতে করে সম্পাদকের হাতে পৌঁছে দেওয়ার পর একেবারে পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন। তো সেই গল্পটি আজকে, খুব ছোট্ট গল্প, সেটি আজকে আপনাদের পড়ে শোনাই। নরেন্দ্রনাথ মিত্রের লেখা মিনিবাস। গুটি চার পাঁচ মিনিবাস পার্কের কোণে দাঁড়িয়ে আছে। বাসস্ট্যান্ড জায়গা বদলাতে বদলাতে এখন এখানে চলে এসেছে। সীতেশ দুপা এগিয়ে গিয়ে সামনে যে বাসটা দেখল সেটাতেই উঠতে যাচ্ছিল। বাসের ভিতর থেকে একটা তেরো চোদ্দ বছরের ছেলে মুখ বাড়িয়ে বলল, এটা নয় দাদা, এটা নয়, ওই ওই পিছনেরটা যাবে, ছশো আট নম্বরে উঠুন। হাফ প্যান্ট পরা বাচ্চা ছেলে, মাথায় লম্বা লম্বা চুল, আয়েশ করে সিগারেট টানছে ছেলেটা, বোধহয় ক্লিনারের কাজ করে। একটু এগিয়ে গিয়ে দ্বিতীয় বাসটায় উঠল সীতেশ, কিন্তু এই বাসটিরও ছাড়ার লক্ষণ নেই। ব্যাগ কাঁধে কন্ডাক্টর ছেলেটি ড্রাইভারের সিটের বাঁদিকে যে লম্বা বেঞ্চটি আছে তাতে টান হয়ে শুয়ে পড়েছে। একজন প্যাসেঞ্জারকে উঠতে দেখেও সে একইভাবে পড়ে রইল। সীতেশ জিজ্ঞেস করল, এই বাসটা যাবে তো? ছেলেটি সংক্ষেপে জবাব দিল, যাবে। সীতেশ জিজ্ঞাসা করল, কখন যাবে? ছেলেটি বলল, স্টার্টারকে জিজ্ঞেস করুন, এইমাত্র একটা বাস ছেড়ে গেল, মিনিট পাঁচ সাত দেরি হবে।
একটু দূরে অল্পদিন হলো একটা চায়ের দোকান বসেছে, সেখানে কয়েকটি ছেলে জটলা করছে, চা খাচ্ছে। ওই দলে বোধহয় স্টার্টারও আছে, কিন্তু তাকে ডেকে কিছু জিজ্ঞাসা করার মতো উৎসাহ বোধ করল না সীতেশ। বেলা একটা। সেই সময় সব বাসই একটু দেরিতে দেরিতে ছাড়ে। ইচ্ছে করলে সীতেশ সেই বাস থেকে নেমে গিয়ে একটা প্রাইভেট বাস ধরতে পারে। আজকাল অনেক রুটের বাসই এই পথ দিয়ে যায়, কিন্তু এখন কোনো তাড়া নেই। উঠে যখন বসেছে আর নেমে গিয়ে কি হবে, পাঁচ সাত মিনিটের মধ্যে না হোক দশ মিনিটের মধ্যে তো ছাড়বেই। মিনিবাসে সাধারণত ওঠে না সীতেশ, ভাড়া বড্ড বেশি, সাধারণ বাসের চেয়ে চার পাঁচ গুণ বেশি। যারা গোটা একটা ট্যাক্সিতে যায় কি শেয়ারে যাতায়াত করে তাদের পক্ষে কম, কিন্তু সীতেশের মতো সাধারণ বাস ট্রামের যাত্রীদের পক্ষে এই মিনিবাসে ওঠাও বেশ একটা বিলাসিতা। তবু মাসের প্রথম মাইনেটা হাতে পেয়ে একটু বিলাসিতা করতে কারই বা না ইচ্ছা হয়। বাজার খরচটা আপনিই বেড়ে যায়, তখন কি আর হিসেব থাকে চতুর্থ সপ্তাহে টানাটানি পড়বে। একটু হিসেব করে চলতে হয় বই কি সীতেশ গুপ্তকে। সংসারে পুরো মাসের আর্নিং মেম্বার সে একাই। বিধবা মা আছেন, আর আছে দুটি অনুঢ়া বোন। তারা বিএ পাশ করে বসে আছে, চাকরিও হচ্ছে না, দেখতে সুশ্রী নয় বলে বিয়ের সম্বন্ধও তেমন আসছে না। তবে দাদাকে সাহায্য করার জন্য এদের চেষ্টার অন্ত নেই। ওরা টিউশনি করে, পার্ট টাইমের কাজ, তা যত কম মাইনেরই হোক আর যত কম মেয়াদেরই হোক পেলেই নিয়ে নেয়। ওদের কোনো মান অভিমান নেই। সংসারে ব্যয় সংকোচের জন্য যথাসাধ্য চেষ্টা করে চিত্রা আর রমা। বোনেদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই সীতেশের। তবু মাসের শেষে মেজাজ যেন অকারণে কি সামান্য কারণে বিগড়ে যায়, স্বভাব খিটখিটে হয়ে ওঠে। নিজের আচরণের কথা ভেবে তখন লজ্জিত হয় সীতেশ। মা আর বোনেদের সঙ্গে মিষ্টি করে কথা বলে, সিনেমার টিকিট কিনে দিতে চায়। আচার ব্যবহারের এই বৈষম্য শুধু কি মাসের শেষ কটা দিনের মধ্যে সীমাবদ্ধ থাকে? তা নয়, সারা মাসের মধ্যেই তা ছড়িয়ে থাকে। রাগটা দপ করে জ্বলে উঠে আবার খপ করে নিভেও যায়। কিন্তু সেই প্রজ্বলনের মুহূর্ত কটি বড় প্রখর। অসহায় তিনটি নারী প্রায় মৌনভাবে সীতেশের সেই ক্রোধের দীপ্তি সহ্য করে। কিন্তু মনে মনে সবসময় যে তারা সীতেশকে ক্ষমা করে তা নয়। তাদের মুখ দেখলেই বোঝা যায় তারা ভিতরে ভিতরে একটা প্রতিবাদ পুষে রেখেছে।
কিন্তু এখন মাসেরই প্রথম সপ্তাহে সীতেশের মন বেশ প্রসন্ন। সরকারি অফিসে আজ সেকেন্ড স্যাটারডের ছুটি। পুরনো বন্ধু রমেন আজ তাকে নিমন্ত্রণ করেছে। তার অফিস ছুটি হবে বেলা দেড়টায়। দুজনে মিলে আজ সারাটা দিন একসঙ্গে কাটাবে। রেস্টুরেন্টে খাবে, গল্প করবে, চৌরঙ্গি পাড়ায় সিনেমা দেখবে। ম্যাটিনি শোতে নয়, হয় সন্ধ্যায় না হয় নাইট শোতে। মা আর বোনেদের বলেই এসেছে সীতেশ, ফিরতে যদি রাত হয় চিন্তা করো না। রমেনও এখনো পর্যন্ত বিয়ে টিয়ে করেনি, তবে তার উপর সংসারের এমন দায় দায়িত্ব চেপে নেই। বিয়ে না করাটা ওর খেয়াল খুশির ব্যাপার। ওর কথাবার্তার ধরনে মনে হয় ওর পছন্দ মতো মেয়ে ঠিক করাই আছে, যে কোনো দিন বিয়ে করলেই হলো। মা মাঝে মাঝে সীতেশকে বলেন, চিত্রা রমার কপালে বোধহয় বিয়ে লেখা নেই, ওদের যা হয় হবে, তুই বিয়েটা করে নে। সীতেশ মনে মনে হাসে, মা যে মা, সেও ভদ্রতা করে ছেলের সঙ্গে। নাকি সীতেশের মন পরীক্ষা করে দেখতে চায়। স্টার্টার বাঁশি বাজিয়েছে, এবার বাসটা ছেড়ে দেবে। হঠাৎ ছুটতে ছুটতে একটি মেয়ে এসে মিনি বাসের ভেতরে ঢুকলো। কন্ডাক্টর তাকে সাগ্রহে দরজা খুলে দিয়েছে। দেখেই ওকে চিনতে পারল সীতেশ। না চিনবার কোনো কারণ নেই, একসঙ্গে দু বছর এম এ পড়েছে ফিলোসফি নিয়ে, পাশ করেছে একই সঙ্গে। কিন্তু সে তো পাঁচ বছর আগেকার কথা। এই পাঁচ বছরে অনেক পরিবর্তন হয়েছে। সাধারণ স্বাভাবিক একটি পরিবর্তন, রিনার বিয়ে হয়েছে। আগের চেয়ে একটু যেন পুষ্টাঙ্গী, তবু দেখতে খারাপ লাগে না। ওর ফর্সা রং আর লম্বা চেহারার সঙ্গে মানিয়ে যায়। শাঁখা সিঁদুরে ফিকে নীল রঙের শাড়িতে বেশ দেখাচ্ছে রিনাকে। প্রথমে সীতেশকে ও বোধহয় লক্ষ্য করেনি, নাকি দেখেও না দেখার ভান করেছে কে জানে। পাশের বেঞ্চটাতে বসতে যাচ্ছিল রিনা। অভিমান ত্যাগ করে সীতেশই ওকে ডাকল, আরে এদিকে এসো, এই বেঞ্চে এসো। রিনা একটু চমকে উঠে সীতেশের দিকে তাকালো, তারপর হেসে বলল, ও তুমি? আমি দেখতেই পাইনি। সীতেশ বলল, না পাওয়ারই তো কথা। রিনা প্রতিবাদ করে বলল, আহা, না পাওয়ার কথা মানে? তুমিই তো কোনো সম্পর্ক রাখুনি। বাস চলতে শুরু করেছে। মোড় থেকে আরও দু তিনজন প্যাসেঞ্জার উঠেছে। সীতেশ বলল, বাসের ঝাঁকুনিতে পড়ে যাবে, কেলেঙ্কারি হবে একটা, তাড়াতাড়ি বসে পড়ো। নিজে বাইরের দিকে বসে রিনাকে ভিতরের দিকে জানলার ধারে বসতে দিল সীতেশ। রিনা স্মিত মুখে তার পাশে গিয়ে বসল, কিন্তু মৃদু সমালোচনা করতে ছাড়ল না। হেসে বলল, ফ্রন্ট সিট হলেও তোমার এই সিটটি কিন্তু ভালো নয়।
রিনার হাতে লাল রঙের ভ্যানিটি ব্যাগ, দুটি ঠোঁটও গাঢ় রক্তরঙে রঞ্জিত। রিনা চিরদিনই হেভি মেকআপের পক্ষপাতী। গয়নাগাটির শখও বেড়েছে। গলায় হার, এক হাতে বালা আর এক হাতে ঘড়ি, কানেও লাল পাথর বসানো দুল, কপালে টিপটি নীলাভ শাড়ি আর হাত কাটা ব্লাউজের সঙ্গে ম্যাচ করা। পাশেই বসেছে সীতেশের এককালের অন্তরঙ্গ সহপাঠিনী রিনা। আগেও যেমন বসত আজও তেমনই বসেছে, কিন্তু সীতেশের মনে হচ্ছে এই রিনা যেন আলাদা, শুধু পরস্ত্রী নয়, যেন একটি ভিন্ন গ্রহের অধিবাসিনী। আর সেই জন্যই কি আকর্ষণ আর বিকর্ষণের এক মিশ্রিত অনুভূতি সীতেশের মন থেকে নড়তেই চাইছে না। এই পাড়ারই মেয়ে রিনা, হাউজিং স্টেটে থাকে, মানে থাকতো। এখন ওর বাবা মা এই পাইক পাড়াতেই আছেন, ও পাড়া বদল করে চলে গেছে বালিগঞ্জে। সীতেশ বলল, এখন যেন তোমার কি পদবি হয়েছে? রিনা বলল, আহা, যেন জানো না। সীতেশ বলল, শুনেছিলাম, ভুলে গেছি। রিনা বলল, তাহলে আর মনে করিয়ে দেব না, নামটা মনে রাখলেই যথেষ্ট, আর চেহারা চিনতে পারার জন্য। সীতেশ বলল, নন্দী হয়েছ তাই না? চাটুজ্জে থেকে নন্দী? রিনা হেসে বলল, সবই তো মনে আছে দেখছি, তবে কেন অত ভান করছিলে? সীতেশ হেসে বলল, বামুন থেকে কায়েতি যদি হতে পারলে বৈদ্য হতে ক্ষতি কি ছিল? ভঙ্গিটা তামাশার। বিনাও তেমনি কৌতুকের ভঙ্গিতেই জবাব দিল, হব বলে তো অপেক্ষা করে বসেছিলাম, হতে দিলে কই? সবই ঠাট্টা আর তামাশা। দুজনের মধ্যে যে বন্ধুত্ব ছিল তাতে গভীর প্রেম কি বিয়ের কোনো প্রতিশ্রুতি ছিল না, না উচ্চারিত না অনুচ্চারিত। পার্কের পাশ দিয়ে, বিশেষ করে অর্কিড উদ্যানের কাছাকাছি এসে রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে, জায়গায় জায়গায় গর্ত। বাস সেই গর্তের মধ্যে পড়ে আবার ওঠে। টাল সামলাতে না পেরে রিনা বারবার তার গায়ে ঢলে পড়ছিল। একবার বলল, কি রাস্তাই না হয়েছে, তোমরা থাকো না এ পাড়ায়, একটা ব্যবস্থা করতে পারো না? সীতেশ বলল, আমরা কি ব্যবস্থাপক নাকি? এই সময় কন্ডাক্টর এসে টিকিট চাইল। সীতেশ উঠে দাঁড়ালো, ট্রাউজারের হিপ পকেটে হাত দিয়ে ছোট একটা ব্যাগ বার করলো। তারপর একখানা পাঁচ টাকার নোট বাড়িয়ে দিয়ে বলল, একখানা এসপ্ল্যানেড। হঠাৎ তার খেয়াল হলো সঙ্গে বিনাও রয়েছে। তাড়াতাড়ি শুধরে নিয়ে বলল, আরে তুমি কোথায় যাবে? কিন্তু ততক্ষণে যাওয়া হবার হয়ে গেছে। বিনা তার ব্যাগ থেকে দশ টাকার নোটখানি বের করে ফেলেছে। পাঁচ টাকার নোটখানা কেড়ে নিয়ে তার হাতে দশ টাকার নোটখানা গুঁজে দিয়ে বলল, একখানা না, দুখানা এসপ্ল্যানেড। তারপরে সেই পাঁচ টাকার নোটখানা জোর করে ফেরত দিল সীতেশকে, সঙ্গে সঙ্গে এক টাকা পাঁচ পয়সা টিকিটখানাও। সীতেশ বলল, হে কি হলো, তুমি কেন কাটতে গেলে? রিনা বলল, তাতে কি হয়েছে, আগে আগে তুমি তো রোজই বাস ফেয়ার দিতে, ট্যাক্সি ফেয়ারও দিয়েছে দু একদিন, আজ না হয় আমিই দিলাম, সামান্য একখানা টিকিটই তো, রেখে দাও। তারপরে একটু হেসে সীতেশের দিকে তাকিয়ে বলল, আধ ঘন্টার জন্য থাকুক না হয় একটি সুভেনির। সীতেশ গম্ভীর হয়ে রইল, কি বলবে ভেবে পেল না। কিন্তু সারাটা পথ কথা বলতে বলতে চলল রিনা। নিজেদের ঘর সংসারের কথা, স্বামীর কথা, শ্বশুর শাশুড়ির কথা। তাঁরা চান এখনই নাতি নাতনির মুখ দেখতে, কিন্তু রিনা আর দিলীপের ইচ্ছা আরও দু এক বছর যাক। তাদের ডোভার লেনের বাড়িতে নিমন্ত্রণও করল সীতেশকে, যেও একদিন, তাড়াতাড়ি যেও, কোথায় হঠাৎ বদলি করে দেবে তার তো ঠিক নেই। স্টেট ব্যাংকের অফিসার গ্রেডে কাজ করে দিলীপ, মোটা মাইনে চাকরি। এক ফাঁকে রিনা সে কথাও শুনিয়েছে সীতেশকে। কিন্তু সেই টিকিট কাটার পর কি যে হয়েছে সীতেশের, পুরনো বান্ধবীর সঙ্গে কিছুতেই প্রাণ খুলে আলাপ করতে পারছে না। নিতান্তই ভদ্রতা রক্ষা করার জন্য হুঁ হ্যাঁ করে যাচ্ছে, কি দু একটা কথা জিজ্ঞাসা করছে। শেষ পর্যন্ত ভিক্টোরিয়া হাউসের সামনে এসে দুজনেই নেমে পড়ল। নিউ মার্কেটে রিনার কি একটু দরকার আছে, সেটা সেরে বালিগঞ্জের বাসে উঠবে। সীতেশ যাবে তার বন্ধুর অফিসে, সেখানে সে সীতেশের জন্য অপেক্ষা করছে। হাসি মুখে বিদায় নিল, বিদায় দিল রিনা। কিন্তু সীতেশ অমন করে হাসতে পারল কি? তার কেবলই মনে হতে লাগলো, ছি ছি ছি, রিনা কি ভাবলো তার সম্বন্ধে? নিশ্চয়ই সে ভেবে নিল ছোট আর অনুদার হয়ে গেছে সীতেশের মন, অন্যের স্ত্রী হয়েছে বলে সীতেশ এখন তার জন্য একটা টাকাও খরচ করতে রাজি নয়। এই ভুলটা কেন হয়েছে তা ইতিমধ্যে ধরে ফেলেছে সীতেশ। অফিস যাওয়ার সময় সাধারণ বাসে কোনো বন্ধু কি খুবই চেনা কোনো প্রতিবেশী উঠলে সীতেশ তার জন্য টিকিট কাটে, কিন্তু মিনি বাসে তারাই যখন ফের ওঠে কেউ কারোর জন্য টিকিট কাটে না, কেউ তার প্রত্যাশাও করে না। একটা টাকাকে সবাই দাম দেয়। এক্ষেত্রে গোড়াতে সেই ভুলই হয়েছিল, কিন্তু রিনা কি আর সে কথা বিশ্বাস করবে? খুব ছোট্ট একটি গল্প, নরেন্দ্রনাথ মিত্রের সর্বশেষ লেখা মিনিবাস। কেমন লাগলো জানাবেন আপনাদের মতামত। ভালো লাগলে লাইক করবেন। যারা এরকম নানান ধরনের গল্প শুনতে ভালোবাসেন তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। এবং এই চ্যানেলে গল্প ছাড়াও আবৃত্তি, আবৃত্তি সংক্রান্ত আলোচনা, শ্রুতিনাটক ইত্যাদিও পরিবেশন করা হয়। যদি এসব বিষয়ে আপনাদের আগ্রহ থাকে তাহলে এই recitation and more চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখলেই যা কিছু আপলোড করা হবে তার খবর আপনি পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন। আবার কোনো দিন অন্য কিছু নিয়ে চলে আসবো। নমস্কার।